বাচ্চাদের কাছে শুক্রবার মানেই বিরিয়ানি ডে, আর বিরিয়ানি ডেতে কিন্তু বিরিয়ানি রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাপে গ্যাসের প্রয়োজন হয়। তো চুলায় যদি গ্যাস না থাকে, মুরগির মাংস অথবা গরুর মাংস দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করা সম্ভব হয় না। তো কারি কুকারে খুব সহজ করে আজকে আপনাদের ডিম বিরিয়ানি রান্না করে দেখাবো। মাত্র আধা ঘন্টার ভেতরেই রান্না করে নিতে পারবেন। তো কারি কুকারে তেল গরম করে নিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর আটটা সেদ্ধ ডিম নিয়েছি। তো আটটা সেদ্ধ ডিমের সাথে আমি একটু পরিমাণে জর্দা কালার দিয়ে দিয়েছি। যেহেতু আজকে ডিম দিয়ে বিরিয়ানি রান্না করব, তো ডিমটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর আগে থেকেই আমি আলু ভেজে নিয়েছি। এখানে প্রায় আট পিসের মতো আলু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর কারি কুকারে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেল দেওয়ার পর আমি আবারও দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, যাতে করে মশলাগুলো ছিটে না আসে আর মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়, সেজন্য খুব ভালো করে কষিয়ে নিব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে। আবারও মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে পাঁচ থেকে ছয়টি। তো কাঁচামরিচগুলো একটু ভেঙে দিচ্ছি ফ্লেভার আর ঝালের জন্য। এখন আবারও সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি কয়েক টুকরা তেজপাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে কিন্তু বেশ অনেকটা সময় কষিয়ে নিতে হবে, যাতে করে আলু এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বিরিয়ানি মশলা। তো যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা দিলেই কিন্তু হবে। আর আলু যাতে প্যানের গায়ে লেগে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে আলু কষিয়ে নিব, যাতে করে আলু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। আলুর সাথে ডিমগুলো দিয়েছি। ডিম দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড দুধ। আবারও দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য এক টেবিল চামচ চিনি। বিরিয়ানিতে শাহি শাহি একটা ফ্লেভার আনার জন্য দিয়েছি এক টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার পর ডিম আর আলু খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি প্যান থেকে। এখন দিয়ে দিব পোলাওর চাল। এখানে আমি তিন কাপ পরিমাণে পোলাওর চাল নিয়েছি। আর পোলাওর চালগুলো পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর খুব ভালো করে ধুয়ে আমি ছেঁকে নিয়েছি। তো চালগুলো দেওয়ার পর খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর এখানে তিন কাপ চালের জন্য আমি ছয় কাপ পানি দিচ্ছি। চুলার তাপটা এই পর্যায়ে হাই ফ্লেমে করে দিয়েছি। দিয়েছি আরও কয়েকটা কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য আর ঝালের জন্য। তো আপনারা যদি ঝাল একটু কম খান তো সেক্ষেত্রে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন।
এখন হাই ফ্লেমে বলক আসার পর আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আর এখন চুলার তাপটা লোতে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কয়েকটা আলু বোখারা দিয়েছি টেস্টের জন্য। এখন চাল কিন্তু এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা ডিমগুলো। আর ডিমগুলো কিন্তু আমি সবগুলো দিব না, কয়েকটা দিচ্ছি আর কয়েকটা ঝোলসহ রেখে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আর এক মুঠো পরিমাণে কিশমিশ। এখন ডিমগুলো ঢেকে দিব চাল দিয়ে, আর একেবারে লো আঁচে দমে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো সময়। উপরে কিন্তু আবারও কিছু বেরেস্তা দিয়েছি। পনেরো মিনিট দমে রাখার পর একেবারে শাহি ফ্লেভারে কারি কুকারেই কিন্তু ডিম বিরিয়ানি রেডি। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে রেখে দিতে পারেন।